হেই, তোমরা যারা hsc পরীক্ষার্থী যারা আছো, চব্বিশ ব্যাচ, কয়েকদিন পরে পরীক্ষায় বসবা, তারা কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলা না মানলে যথেষ্ট মেধা থাকার পরেও, যথেষ্ট পরিশ্রম করার পরেও এ প্লাসটা মিস যাইতে পারে। সো আমি তোমাদেরকে চারটা পয়েন্ট বলবো, যে চারটা পয়েন্ট মাইনে চললে তুমি তোমার সর্বোচ্চটা পরীক্ষা হলে দিয়ে আসতে পারবা। ফার্স্ট পয়েন্ট, কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার আগে যেটা, সেটা হলো মাথা ঠান্ডা রাখা। মাথাকে এটা বোঝানো, অর্থাৎ ব্রেনকে এটা এটা বোঝানো যে ভাই এটা একটা পরীক্ষা, অন্যান্য পরীক্ষার মতো এটাও একটা পরীক্ষা, এটা স্পেশাল কিছু না। তাতে করে তোমার ব্রেনটা ফ্রেশ থাকবে। যদি তোমার ব্রেনটাকে প্রেশার দিয়ে দাও যে হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় পরীক্ষা, যদি মিস হয়ে যায় তাহলে জীবন শেষ, হ্যাঁ এরকম করলে না প্রেশারটা আপ হয়ে যায় এবং পারফরমেন্সটা লো হয়ে যায়। তো মাথা ঠান্ডা রাখতে হবে। কোয়েশ্চেন পেপার হাতে পাওয়ার পরে সেকেন্ড যেটা, সেটা হলো তোমাকে যেই প্রবলেমগুলো তুমি সলভ করবা সেগুলো আগেই একটু দাগায় ফেলা। প্রবলেম কোয়েশ্চেন পেপার হাতে নেওয়ার পরে সাথে সাথে করতে করে করতে শুরু করবা এমন না। কোয়েশ্চেন পেপার হাতে নেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে পাঁচ মিনিট কিংবা সাত আট মিনিট খরচ করে তুমি যেই প্রবলেম কটা তুমি পরীক্ষার হলে দিবা ওগুলো একটু ঠিক চিহ্ন দিয়ে দিবা। হ্যাঁ, তারপর যেটা সেটা হলো যে তুমি সবচেয়ে ইজি জায়গা থেকে শুরু করবা। সবচেয়ে ইজি যেগুলো তুমি দাগাইছো যে তুমি পরীক্ষার হলে দিবা, ওগুলোর মধ্যে সবচেয়ে ইজি যেটা, এটা দিয়ে শুরু করবা। হ্যাঁ, তারপর হচ্ছে থার্ড থার্ড হচ্ছে তুমি রিভাইজ দিবা। হ্যাঁ, অনেকেই আসলে এই প্রবলেমটা হয় যে ভালো মতো পরীক্ষা দেয় কিন্তু রিভাইজটা দেয় না। কেন জানো? প্রথমবার যখন তুমি প্রবলেম সলভ করবা, তুমি তোমার অজান্তেই অনেক মিস্টেক করে ফেলবা, যেটা তোমার মিস্টেক হওয়ার কথা না। এটা হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়। সো যখন তুমি রাউন্ড দিবা, যখন তুমি রিভাইজ দিবা, তখন তোমার ওই প্রবলেমটা চোখে পড়বে, আদারওয়াইজ চোখে পড়বে না। হ্যাঁ, সো তারপর হচ্ছে থার্ড সরি ফোর্থ ফোর্থ যেটা সেটা হলো যে তুমি তোমার যেই প্রবলেমগুলো তুমি দিছো সেগুলোর মধ্যে কোনো ক্যালকুলেশন মিস্টেক আছে কিনা সেইটা দেখবা। এই যে রিভিশনের সাথে রিলেটেড, তুমি তোমার বিশেষ করে সায়েন্সের সাবজেক্টগুলা ক্যালকুলেশনগুলা তুমি একটু চেক দিবা। মনে করো যে তুমি একটা প্রবলেম সলভ করছো, S equals to A two plus half A T square, এখন এস এর মান কত ছিল, টি এর মান কত ছিল, এই জিনিসগুলো কিন্তু তাড়াহুড়ার মধ্যে ভুল হয়ে যায়। সো তুমি একটু ক্যালকুলেশনগুলো একটু চেক দিবা, ক্যালকুলেটর দিয়ে একটু আবার একটু প্রবলেমগুলো একটু সলভ করবা, যাতে করে দেখবা যে প্রবলেমগুলো ঠিকঠাক মতো আনসার বের হচ্ছে কিনা। তাহলে তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা এবং তোমার পরীক্ষার হলের যে আউটপুটটা সেটা হান্ড্রেড পার্সেন্ট হবে। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।